হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান যে সিলেবাস রয়েছে সেই রাষ্ট্রবিজ্ঞান সিলেবাস নিয়ে তোমাদের কি কি পড়তে হবে সেগুলো নিয়ে আজকের ক্লাসটিতে আলোচনা করব এবং তোমাদের কোশ্চেন প্যাটার্ন নিয়েও কিন্তু আজকের ক্লাসটিতে আলোচনা করব। কোশ্চেন প্যাটার্ন বলতে তোমাদের কি ধরনের প্রশ্ন হবে সেটা নিয়ে আলোচনা করব, কিন্তু কোন কোন চ্যাপ্টার থেকে তোমাদের কত কত নাম্বার থাকবে সেটা আমি পরবর্তী দিন ক্লাসে আলোচনা করব। প্রথম ক্লাস আজকে সিলেবাস নিয়ে, কেমন? তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি তুমি সবার আগে পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটি। এছাড়া অনলাইনে ক্লাস করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের number six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six number. সময় নষ্ট না করে অ্যাডমিশন হয়ে যাও, কারণ আমাদের ক্লাস কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে অনলাইনে। ওকে, প্রথম যে আমাদের ইউনিট ওয়ান রয়েছে, টোটাল আমাদের এখানে ছটা চ্যাপ্টার রয়েছে ফার্স্ট সেমিস্টারে, কারণ তোমরা জানো প্রত্যেকেই যে আমাদের কিন্তু ক্লাস ইলেভেনটাকে দুটো সেমিস্টারে ভাগ করা যায়, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার। ফার্স্ট সেমিস্টারে তোমাদের থাকবে political science, theories and concepts and Indian constitution. Okay, আমি এই যে টপিকটা আছে সেই টপিকটা তোমাদের পুরোপুরি ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি, মানে যে আমাদের ইউনিট মানে ওয়ান থেকে শুরু করে ইউনিট ছয়, টোটাল ছটা মানে তোমাদের অধ্যায় রয়েছে। এবার এই ছটা অধ্যায় থেকে তোমাদের কি কি পড়তে হচ্ছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। দেখো, প্রথমত আমি যদি বলি unit number one, nature and scope of political science as a discipline, মানে রাজনৈতিক তত্ত্ব এবং রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে আমরা জানবো এবং রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি পরিধি সম্পর্কে আমরা পড়বো। এখানে ডেফিনেশন কাকে বলে রাষ্ট্রবিজ্ঞান, কে কি ডেফিনেশন দিয়েছে সেগুলো আমরা জানবো। নেচার অফ পলিটিক্যাল সায়েন্স, প্রকৃতি রাষ্ট্রবিজ্ঞানের, and scope of political science মানে রাষ্ট্রবিজ্ঞানের পরিধি সম্পর্কেও আমরা পড়বো। ঠিক আছে, ইউনিট নাম্বার টু বা দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় আমাদের রয়েছে মানে তোমার ডেফিনেশন অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স স্টেটের। স্টেট মানে রাষ্ট্র, রাষ্ট্র কাকে বলে এবং রাষ্ট্রের মূল বৈশিষ্ট্য বা উপাদানগুলি কি কি রয়েছে সেগুলো সম্পর্কে আমরা জানবো। এখানে আমাদের স্টেট চ্যাপ্টারটাকে দুটো ভাগে ভাগ করেছে, একটা ডেফিনেশন অফ স্টেটস অর্থাৎ রাষ্ট্রের যে মানে সংজ্ঞা বা রাষ্ট্র কাকে বলে, কে কে কি সংজ্ঞা দিয়েছেন রাষ্ট্রের, এই সমস্ত জিনিসগুলো আমরা পড়বো। এবং এখানে দু নম্বর পার্টে যেটা রয়েছে ক্যারেক্টারিস্টিক্স অফ স্টেট অর্থাৎ রাষ্ট্রের যে মানে বৈশিষ্ট্য বা উপাদানগুলো রয়েছে সেগুলো আমরা কিন্তু পড়বো। ইউনিট নাম্বার থ্রিতে রয়েছে আমাদের সিটিজেনশিপ অর্থাৎ নাগরিকত্ব। এখানে নাগরিকত্ব আমরা ডেফিনেশন পড়বো, মানে কাকে বলে সিটিজেনশিপ, তার মিনিংটা কি রয়েছে, নাগরিকত্ব কাকে বলে। Methods of acquisition of citizenship আমরা পড়বো, মেথডস গুলো কি কি রয়েছে, নাগরিকত্ব অর্জনের পদ্ধতিগুলো কি কি রয়েছে সেগুলো আমরা জানবো। Reasons of loss of citizenship মানে সিটিজেনশিপ, নাগরিকত্ব বর্জনের কি কি উপায়গুলো রয়েছে বা নাগরিকত্ব একটা মানুষের কি করে বর্জন হয় বা বাতিল হতে পারে সেটা আমরা পড়বো। Citizenship in the constitution of India মানে ভারতের সংবিধানে নাগরিকত্ব বলতে কি বোঝানো হয়েছে সেটা সম্পর্কে আমরা ডিটেলসে পড়বো ইউনিট নাম্বার থ্রিতে। অর্থাৎ এই নাগরিকত্বের বিষয়ে আমরা মানে তৃতীয় অধ্যায়ে পড়ব। আমাদের চতুর্থ অধ্যায়ে পড়তে হবে আন্ডারস্ট্যান্ডিং কনস্টিটিউশনস, মানে সংবিধানকে বোঝা, ডেফিনেশন অ্যান্ড টাইপস, মানে ভারতের সংবিধান কত ধরনের হয় এবং ভারতের সংবিধান কাকে বলে, এই পার্টটা আমরা পড়বো এখানে, ঠিক আছে। ইউনিট নাম্বার ফাইভে রয়েছে making and the philosophy of the constitution, মানে ভারতের সংবিধানের তৈরিটা আমরা পড়বো এবং তার দর্শন কি রয়েছে সেটা সম্পর্কে আমরা পড়বো। এখানে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি আমরা পড়বো, গণপরিষদ, ফাংশনস অফ কনস্টিটিউশন কি কি কার্যাবলী রয়েছে, ফ্রেমিং অফ the constitution মানে সংবিধান কি করে গঠন হলো, এখানে কম্পোজিশন অফ অ্যাসেম্বলি আমরা পড়বো, methods of deliberation, role of Doctor B R Ambedkar, B R আম্বেদকরের কি ভূমিকা ছিল, ঠিক আছে, এই সমস্ত বিষয়গুলো। দেন প্রিয়াম্বল রয়েছে, প্রস্তাবনা, প্রস্তাবনা আমরা পড়বো, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা পড়বো ইউনিট নাম্বার ফাইভে। এবার ইউনিট নাম্বার সিক্সে রয়েছে salient features of the constitution of India, মানে আমাদের ভারতের সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে সেগুলো সম্পর্কে আমরা পড়বো। এখানে অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, যেমন largest constitution, written constitution, partly rigid and partly flexible, ঠিক আছে, পার্লামেন্টারি সিস্টেম, ফেডারালিজম আছে তোমার, এখানে ফান্ডামেন্টাল রাইটস অ্যান্ড ডিউটিস আছে, directive principles of state policy আছে, রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতি যেটা আমরা বলি, ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি রয়েছে, সিঙ্গেল সিটিজেনশিপের ধারণা রয়েছে মানে এক নাগরিকত্ব, ঠিক আছে, অ্যান্টি ডিফেকশন ল আছে, হুম মাইনরিটি রাইটস আছে, সেকুলারিজম আছে, ইউনিভার্সাল অ্যাডাল্ট তোমার হচ্ছে সারফেজ আছে, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আমরা ডিটেইলসে পড়বো কিন্তু এই ইউনিট নাম্বার সিক্সে। তো এবার এই যে তোমাদের টোটাল যে চল্লিশটা প্রশ্ন এখান থেকে আসবে, সেই চল্লিশটা প্রশ্নই কিন্তু এমসিকিউ বেসড হবে, পুরোটাই এমসিকিউ বেসড হবে। এবার তোমাদের বলে দেই কোন কোন লেসন থেকে কত কত নাম্বার থাকবে। ইউনিট নাম্বার ওয়ান যেটা আমরা বললাম nature and scope of political science as a discipline, এই যে চ্যাপ্টারটা রয়েছে এখান থেকে তোমাদের টোটাল চারটা এমসিকিউ থাকছে। ইউনিট নাম্বার টু যেটা স্টেট রয়েছে অর্থাৎ রাষ্ট্র, এই রাষ্ট্র থেকে তোমাদের সর্বমোট পাঁচটা এমসিকিউ থাকছে। ইউনিট নাম্বার থ্রি রয়েছে সিটিজেনশিপ, যেখান থেকে সাতটা এমসিকিউ থাকবে তোমাদের, অনেকটাই ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারগুলো কিন্তু। Unit number four understanding constitutions definition and types, এখান থেকে ছটা এমসিকিউ থাকছে। Then making and the philosophy of the constitution, এখান থেকে আটটা এমসিকিউ থাকছে। এবং সর্বশেষ চ্যাপ্টার তোমাদের salient features of the constitution of India, এখান থেকে দশটা এমসিকিউ থাকছে। সব থেকে বেশি এমসিকিউ কিন্তু এই অধ্যায় থেকেই থাকছে, ছ নম্বর অধ্যায়। তো আমি বলে দিলাম তোমাদের কোন কোন অধ্যায় থেকে কত কত নাম্বার থাকবে, তোমাদের কি কি পড়তে হবে না পড়তে হবে ডিটেলসে আলোচনা করলাম। আমরা খুব তাড়াতাড়ি তোমাদের মূল বিষয়বস্তুতে চলে আসব এবং আমাদের বিভিন্ন সাবজেক্টের টিচার রয়েছে আলাদা আলাদা, এবং তারা তোমাদের জন্য যে ক্লাসগুলো আসবে সেই ক্লাসগুলো কিন্তু আগামীতে নেবেন এবং তোমাদেরকে পড়াবেন। তোমরা খুব ভালো করে বিষয়বস্তুগুলোকে পড়ো এবং দেখো আমাদের ক্লাসগুলো রেগুলারলি, বন্ধুদের সঙ্গে ক্লাসটি অবশ্যই শেয়ার করো।
নেক্সট ক্লাসগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কমেন্টস করো তোমাদের আর কোন কোন জিনিসের প্রয়োজন, আমরা খুব তাড়াতাড়ি তোমাদের জন্য বাকি ক্লাসগুলো কিন্তু নিয়ে আসবো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.